নমস্কার বন্ধুরা, চন্দনের স্বাগত। দেখুন আজকে আমি ঘুগনি করছি। আপনারা আমি ঘুগনি করছি, আপনারা সবাই জানেন নর্মাল কিভাবে ঘুগনিটা করে। হ্যাঁ, এই মটরের ঘুগনি আর আলু একসাথে সাম্বার দিয়ে, হ্যাঁ, টমেটো পেস্ট দিয়ে, পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে, লবণ হলুদ মিষ্টি দিয়ে করেছি। হ্যাঁ, আর নামানোর সময় এক চামচ টমেটো সস দিয়েছি। আর এই যে দেখছেন উনুনে এই আগুনে এই যে কসৌরি মেথি একটু গরম করে নিলাম চাটুতে। এইটা আমি দেখুন এই হাতের গুঁড়ার সাহায্যে এরকম করে গুঁড়ো করে ছড়িয়ে দেব। হ্যাঁ, এরকম করে ছড়িয়ে দেব, দেখছেন? হ্যাঁ, ব্যাস হয়ে গেল। এইটা একটা এইভাবে খেয়ে দেখবেন কেমন টেস্ট। হ্যাঁ, স্ট্রিট ফুডে যেভাবে গলে যায়, গলা গলা করে, এর মধ্যে একটু কাঁচা পেঁয়াজ ছড়িয়ে নিয়ে ব্যাস। ওকে বন্ধুরা, এইভাবে আপনারা ঘুগনি করবেন। ঘুগনিটা রাতে ভিজিয়ে রাখবেন, তারপরে আলু আর ঘুগনি, মানে আলু আর এই মটর দানাগুলো ভিজিয়ে রাখবেন, মটর দানাগুলো আর আলু একসাথে সিটি দেবেন। হ্যাঁ, ব্যাস দেখুন তো। আচ্ছা, আমি ঢেলে দেখাচ্ছি আপনাদের অন্য পাত্রে। দেখুন, দেখুন কেমন সুন্দর হয়েছে। রুটি পরোটা সব কিছুর সঙ্গে এটা খেতে সত্যিই খুব সুন্দর লাগবে। গলা গলা ঘুগনি। হ্যাঁ, আচ্ছা, রাখছি বন্ধুরা।